যে সিম আইবো আর কবে যে খামু, হে আশায় দিন গইনা যায়, আর কি করমু।
এ ভাবি,
কিসে?
হ্যাঁ, কি করতেছেন?
এই যে গাছটা একটু ঠিক করতেছি, জঙ্গলের ভিতরে তো ডালমাল দিয়ে গাছটা খারাপ করতেছি।
ও, ডালমাল দিয়ে গাছটা খাড়া করতেছেন?
হ্যাঁ, কিসে কি মনে করি?
কি মনে করে মনে নাই?
না তো।
হ্যাঁ?
না তো।
আপনার যে পম পম খিলেনের কথা, আপনার ওই দুইটা পম পম বলে আমার দিবেন, আপনি কইছেন যে তোরে দুইটা পম পম খাওয়ামু।
ও, এই কথা এখনো মনে আছে?
হ্যাঁ ভাবি।
হ্যাঁ।
আরেকদিন যে পম পম খাওয়াইছেন আপনি, হাই রে পম পমের স্বাদ পাসি, খালি না যাক কয় সেই স্বাদ পাসি।
আরে আমার পম পম মিষ্টি, খাইতে সুস্বাদু।
হ্যাঁ। আরে খালি না।
এখনো ভাবলাম যে এত দেবর আছে, দুইটা পম পম দেবরের লেগে রাখছি, খাওয়ামু।
ভাবি, আপনার পম পম খাওয়ার পর থেকে মনে হয় যে আমার মুখে ভরেই আছে, মানে এ পর্যন্ত আমার এই মুখের স্বাদ যাইতেছে না, মানে এক নাগারে ভরে আছে আর কি।
ও, এই কথা।
হ্যাঁ।
আরে স্বাদ যাইব কিভাবে, ভাবির পম পম তো মিষ্টি লাগবই। ভাবি বলে কথা, তাই না?
ভাবি।
কি?
ভাই কোনে গেছে?
আপনার ভাই দোকানে।
আচ্ছা, কালকে ওই যে ভাই দোকান থেকে যে গোল গোল ওগুলো কি কিনলো?
আরে গুলগুলা কি কিনলো মানে?
হ্যাঁ।
মজার জিনিস কিনছি।
ওটা কি প্যাকেটের মধ্যে দেখলাম, ওই দোকানদার কি করলো, বললো যে ওইটা দেন, আর ওইটার নাম করলো, আমি চা খাইতেছি তো, পরে নিল। দোকানদার কি করলো, সুন্দর করে কাগজ দিয়ে মোড়ায়া দিল, ভাই পকেটে দিল। হ্যাঁ, ওটা কি আমি তো বুঝলাম না।
আরে কোয়া যাবো না।
হ্যাঁ, কে ওটা কি ওটার নাম কি?
কোয়া যাবো না। যেটা মন চাইরো তোমার পম কম খামু কইছি, তোমার পম পম দিলেই তো হইছে।
হ্যাঁ হ্যাঁ, পম পম তো আমি খামুই ভাবি, আর আপনার পম পম খাওয়ার পর থেকে আমার মুখে থেকে এ পর্যন্ত এই পম পমের স্বাদ বলে নাই এ পর্যন্ত, বুঝছেন?
এবার খাওয়ার পরে আরো বেশি মনে রাখবেন।
তাই নাকি?
একেবারে বলতে পারবেন না, খালি কইবেন ভাবি কই আছে, আগে পম পম খাই আহি।
হ্যাঁ, ভাবির পম পম খাই। এ ভাবি, সকালবেলা গিয়ে কিছু খাইছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা তো হালকা পাতলা নাস্তা করছি, চা খাইছি, বিস্কিট খাইছি। কে তুমি কিছু খাও নাই?
আমি ভাবির পম পম খামু দেহা কিছু খাই নাই, বললাম ভাবির পম পম খামু, আগে কিছু খামু না। তারা আবার খালি পেটে না খালি পম পম খাই মজা পাওয়া যায় না, আর ভাত টাত খাইলে পম পম স্বাদ লাগে না। ভাবি জানেন, ভালো পেস্ট দিয়ে সেই রকম চক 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 করে দাঁত ঘষছি, হ্যাঁ একবারে পরিষ্কার মুখ, পম পম খাইলে সেই মজা পাবো, বুঝেন নাই?
আরে আরে ভাই শুনেন, ভাবির পম পম ঠিক আছে, খালি পেটে খাইলেও মজা লাগবো।
হুম হুম হুম। আর এ ভাবি, ভাই কি আবার আছে নাকি?
হ্যাঁ, না দোকানে গেছে বললাম না। এই পম পম খাইবেন না?
দোকানে গেছে? হ্যাঁ, দোকানে গেছে।
হ্যাঁ দোকানে গেছে।
পম পম তো খামুই, কিন্তু পম পম খামু ঠিকই, পম পম কিন্তু দুটো খান লাগবো, একটা কিন্তু খামু না।
আরে দুইটাই রাখছি, একটা রাখি নাই আপনার জন্য।
হ্যাঁ, দুটো রাখছেন?
হ্যাঁ
হ্যাঁ, তো পম পম কৌ
পম পম ওই ঘরে ঘরে দুইটা পম পম রাখা দিছি টেবিল উপরে, আপনি দাঁড়ান আমি নিয়ে আসি।
ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন ভাবি, পম পম কাঁচা না পাকা?
আরে একদম পাকা।
পাকা তো, ওই সেদিনকার মতো।
হ্যাঁ হ্যাঁ সেদিনকার মতো।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
আমি নিয়ে আসি, আপনি দাঁড়ান। হ্যাঁ এখন নিয়ে আমু।
আচ্ছা ঠিক আছে, ওকে।